নমস্কার, শুরু করছি আজকের বিশেষ শিরোনাম, আলোকের পথিক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মানুষের জীবন যে শুধু নিজের জন্য নয়, এই বোধের নামই বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলার অন্ধকারে এক দীপ্ত মশাল, যিনি শিখিয়েছিলেন শিক্ষাই আলো, যুক্তি সাহস, মানবতাই শ্রেষ্ঠ ধর্ম। অবিভক্ত বাংলার গ্রাম বীরসিংহ থেকে উঠে আসা এই মহামানব নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন অন্যের কল্যাণে। কোনো প্রদীপ চাননি তিনি নিজের ঘরের জন্য, কিন্তু শত ঘরে আলো জ্বালিয়েছেন। নারী শিক্ষা, বিধবা বিবাহ, বর্ণব্যবস্থার বিরুদ্ধে তাঁর সংগ্রাম। তাঁর কলম যেমন ছিল ধারালো, তেমনি তাঁর হৃদয় ছিল স্নেহময়, করুণাময়। পথে লাঞ্ছনা ছিল, কটূক্তি ছিল, ছিল বিরোধ, কিন্তু বিদ্যাসাগরের একটাই উত্তর, কাজ। নীরব, নিঃস্বার্থ, অটুট কাজ। তিনি ছিলেন না কোনো রাজা, না কোনো সেনাপতি, তবু তার শিক্ষা, নীতি আর আত্মবিশ্বাসে গড়ে উঠেছে এক প্রজন্ম, গড়ে উঠেছে এক জাতি। আজও যে শিশু বই খুলে পড়ে, যে কন্যা স্কুলে যায়, যে মানুষ নিজের চিন্তা প্রকাশ করে নির্ভয়ে, সেখানে কোথাও আছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আলোকের পথিক ছিলেন তিনি, যিনি নিজে পুড়ে আলোক দিলেন অসংখ্য প্রাণ। তাই বিদ্যাসাগর শুধুই এক নাম নয়, তিনি এক আদর্শ, এক প্রেরণা, এক চিরন্তন আলো। তার প্রয়াণ মাসে তাঁর চরণে আমার বিনম্র শ্রদ্ধাঞ্জলি।